শাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যরা বর্তমানে কোথায় আছে তা কেউ বলতে পারছে না। কয়েকদিন ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। মোবাইল ফোনও বন্ধ রয়েছে। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছেন, এ বিষয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারছে না। সরকারি দপ্তরগুলো এ ব্যাপারে চুপ। সংশ্লিষ্ট সূত্রের কেউ বলছে তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন, কেউ বলছে দুবাইয়ে আছেন, আবার কেউ বলছে দেশেই আছেন। তবে বিভিন্ন সূত্র থেকে তাঁর দেশের বাইরে চলে যাওয়ার সম্ভাবনার কথাই বেশি বলা হচ্ছে। কিন্তু বেনজীর আহমেদের অবস্থান নিশ্চিত করে কেউ কিছু বলছে না বা বলতে পারছে না। খুবই আজব ব্যাপার, এমন প্রভাবশালী একজন ব্যক্তি কোথায় আছেন কেউ জানবে না তা হতে পারে না। বিদেশ চলে গেলে বিমানবন্দরগুলো জানবে, স্থলবন্দর দিয়ে গেলে ইমিগ্রেশন জানবে, জাহাজে পালালে বন্দর কর্তৃপক্ষ জানবে। তারা কেউ কিছু জানে না। তবে সীমান্তের কাঁটাতার ছিঁড়ে চোরাকারবারীদের সাথে পালিয়েছেন। পরিবার পরিজন নিয়ে এমন ঘটার সম্ভাবনা খুবই কম। সাবেক এই আইজিপি অবসর গ্রহণের পর গুলশানের একটি বাড়িতে থাকতেন এবং এই বাড়িতে তিনি চারটি ফ্ল্যাট কিনে বাড়ি হিসেবে ব্যবহার করতেন। সেই বাড়িতেও তাঁকে পাওয়া যাচ্ছে না। রাজধানীর রেনকন আইকন টাওয়ারে বেনজীর আহমেদের খোঁজ নিতে গেলে জানানো হয় তিনি সেখানে নেই। তাহলে বেনজীর আহমেদ কোথায়? সরকারি কোন সংস্থা যেহেতু বেনজিরের অবস্থান সম্পর্কে মুখ খুলছে না, সেহেতু ধরে নিতে হবে তিনি দেশের ভেতরেই আছেন। কারণ পালিয়ে গেলে তিনি যে দেশে যাবেন সে দেশ থেকে এই সময়ের মধ্যে তথ্য আসত। অতএব তিনি দেশের ভেতরে বনে জঙ্গলে কোথাও ঘাপটি মেরে বসে আছেন, সুযোগ মতো পালাবেন। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র বলছে, তার যে তিন তিনটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, ওই ব্যাংক অ্যাকাউন্টগুলোয় উল্লেখ করার মতো টাকা পয়সা নেই। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হতে পারে। আগেই এমন অনুমান থেকে বেনজীর আহমেদ সব টাকা তুলে নিয়েছেন। এছাড়া কয়েকটি ক্রোক হওয়া জমি বেনজীর আহমেদ বিক্রি করে দিয়েছেন বলেও তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। অনেকের ধারণা, বেনজীর আহমেদের বিরুদ্ধে তদন্ত শুরুর পরই তিনি দেশে তাঁর সম্পদ গুটিয়ে ব্যাংকের সব টাকা সরিয়ে বিদেশে পাড়ি দিয়েছেন। তবে এ ব্যাপারে নিশ্চিত তথ্য কেউ দিতে পারেনি। বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিপুল পরিমাণ অর্থ সরিয়ে নেওয়ার প্রমাণ পেয়েছে দুদক। দুদকের একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, সরিয়ে নেয়া এই টাকার পরিমাণ কয়েকশ কোটি টাকা হতে পারে। আর তা সরানো হয়েছে আদালতের আদেশে দুদক কর্তৃক বেনজীর ও তার পরিবারের সদস্যদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধ করার আগে। সাবেক আইজিপি বেনজীর আহমেদ প্রসঙ্গে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহুরুল হক বলেছেন, দুদক কাউকে নোটিশ করলে তিনি আসতে বাধ্য কিনা সেটা আইনে সুস্পষ্ট বলা নেই। না এলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নেই। তবে তার সুযোগ আছে সময় চাওয়ার। সময় চাইলে দুদক পনেরো দিন সময় দিতে পারবে। আর সময় দেয়ার পরও তিনি যদি না আসেন, তাহলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নেই। তখন নথিপত্র দেখে যদি অভিযোগ প্রমাণিত হয় প্রমাণিত হবে, না হলে নাই। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে কমিশনের কমিশনার সাংবাদিকদের এসব কথা বলেন।
এক প্রশ্নের জবাবে জহুরুল হক বলেন, বেনজীর ও তার পরিবার দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন সে সংক্রান্ত কোনো সুনির্দিষ্ট তথ্য আমাদের জানা নেই। অনুসন্ধান টিম স্বাধীনভাবে কাজ করছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে যা যা করণীয় সবই করা হচ্ছে। এছাড়া কোনো ব্যক্তি অনুপস্থিত থাকলেও বিচার চলবে, এতে কোনো বাধা নেই। অনুপস্থিতিতে বিচার চলার বিষয়টি আদালত দেখবেন।